দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু গাড়িটা নিয়ে বের হয়েছি, আর এই জায়গাটার দৃশ্যটা দেখে ভালো লাগলো, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। অনেক সুন্দর লাগতেছে। ভালো সর পড়ে গেছে তো, মাঝে মাঝে আবার গ্যাপ আছে।
মাছটা কষান করে নিলাম, এখন মূলাগুলো দিয়ে দিই।
এই তরকারিটা অনেক মজা লাগবে।
হ্যাঁ,
দুপুরবেলা খাওয়া দাওয়া করি, গেস্ট আছে, এই যে আলামিন, আলামিন সহ খাওয়া দাওয়া করি। এখন আলামিন, রান্না কেমন দেখো তো, কোনটা তোমার পছন্দ? কি অবস্থা? রাইয়ান গাড়ি চালায়,
বড় ড্রাইভার গাড়ি চালায়।
বড় ড্রাইভার গাড়ি চালায়।
তুমি গাড়ি চালাই আসলে কয় চালাইবো না।
দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি।
ওই যে ডাকে, ওই যে আব্বু ডাকে।
হ্যাঁ আব্বু,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের মুরগির বাচ্চা বাড়াইছে আর একটা, এই যে বাইর করে নিয়ে আসলাম। মানে এর অর্ধেক গুলা অর্ধেক বাচ্চা আগে বাইর করছে তো, আর অর্ধেক বাচ্চা দিছি ওই যে দেখ। আর চারটে বাচ্চা এখানে, এটি শেষ। আরো দুইটা আছে ডিম পারবেন, ওই দুইটা কর কর হতেছে, ডিম পারবো।
তার মানে তোমার মুরগির বাচ্চা দিল দুইটা, দিয়ে দুইটা মুরগি দিয়ে দেওয়া কতগুলো হইলো না?
থাকলে গেছে হয়।
হ্যাঁ, ডিম ডিমও খাইতেছি, বাচ্চা কতগুলো হইলো। এর আগে আবার বাইশটা নষ্ট হইলো না? এইবার বাচ্চা নষ্ট করবে দেওয়া যাবে না আর।
যা যা যা।
মুরগিতে লাভ আছে, দিলে বাড়ি করে না।
হ্যাঁ হ্যাঁ,
চারটে ইয়ে দাও, খুদ দাও। তার মানে এবার বাচ্চা কতগুলো বের হইলো একটু হিসেব দিতে। আরও বাচ্চা তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা, সতেরোটা, আর ওটা তো আছে নয়টা, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা। এইবার মোট বাচ্চা আছে বর্তমান ছাব্বিশটা, তার মধ্যে চারটে আবার নিয়ে গেছে না? তিরিশটার মধ্যে চারটে নিয়ে গেছে, তিনটা নিচে।
না তিনজন এসে।
হ্যাঁ, এবার মুরগির বাচ্চার জন্য এই এই ব্যবস্থা। হ্যাঁ দাও, ওই জায়গায় দাও, খুদ দাও, খাক। হ্যাঁ খা খা।
হুম,
হুম,
কাম তো হইলো।
এই পাশে একটা, এই যে এই পাশে একটা, এগুলো এটা চালাক হয়ে গেছে। আমাদের সোনার একটু অসুস্থ, এই যে ওর একটা অভ্যাস কি, ঘরে দরজার মধ্যে শুয়ে থাকে প্রতিটা দিন। হুম হুম, না থাক থাক, কিছু কমো না, থাক। হুম করতেছে, বলছি যে আদা পাতার তো একটা সেন্ট আছে মা, কি সুন্দর একটা বাসনা পাইলাম আদা পাতার, সেন্ট করে তো ভালোই তো। দেখি বাসনা করে, সত্যি তো একটা বাসনা।
গুঁড়া দিয়ে মাটি দিয়ে অনেক ফাঁকে ফাঁকে বেড়াইতেছে।
সকাল সকাল ছোটখাটো একটা দোকান নিয়ে বসে পড়লাম। চিংড়ি মাছ নিছি, এই জায়গায় হচ্ছে রিটা মাছ, ধনিয়া পাতা, মূলা, টমেটো, এটি নিয়ে বসে পড়লাম। তো আগে কি করবো তাই খুঁজে পাইতেছি না।
আগে চিংড়ি মাছ বাঁচো, আগে মাছটা পাইছেন।
আগে মাছটা বাইছে নেই, মাছ মাছ বাইছে নিয়ে তারপরে মূলা কাটি।
মাছটা কিন্তু বাইরে বাঁচলে ভালো হয়।
না স্বাদ লাগবো না।
হ্যাঁ এমনি বেছে নেবে তো নেও।
হ্যাঁ, ওই রকম ভাল লাগে না। হ্যাঁ, এমনি বাঁচলে ভালো হয়, ওইরকম ওটি খুব কমে দেখতে বাইরে আছে।
এই যে চিংড়ি মাছ না,
হ্যাঁ, এটি মনে হয় রত্নাই নদীর,
কি জানি
রত্নাইয়ের চিংড়ি ফির কালা কালা।
এগুলো ধরলার মনে হয়,
এই ধরলে কি বাড়ায়, আর বাজলে এটি একটা বাড়াইব না,
অনেকগুলো চিংড়ি নিছ।
বাসি দেওয়া যায়।
এই যে কি আছে, মূলা, টমেটো, গ্যাস বাতি,
মূলা, টমেটো, গ্যাস বাতি,
গ্যাস লাইট আছে, রিটে মাছ, কাটা রিটে মাছ না?
মরিচ। হ, কালকে নিয়ে আইসো হেডি।
হুম, ভালো হয়েছে,
চিকন চিকন করে। হুম,
পুরো
মূলা ভালো। হুম
ভালো আছে না? হ্যাঁ, আর অসময়ের মূলে তো খাও, রান দিলে খাওয়াই দেবো। কে রে মূলে না মাটির নিচের, ওটা খাওয়া যাবো?
হুম, তো না কিছু
তাহলে তো মূলে আমার খাওয়া যাবে না।
একদিন খাইলে গেছি না,
চিংড়ি মাছের মাথাগুলা ইয়েগুলা দিছে, আঁশগুলা দিছে মুরগিকে, দেখেন কি আনন্দ সহকারে খাইতেছে। মানে ওই যে ওইটা, ওই বাচ্চাগুলো আরো বেশি নিতেছে, দৌড়িতেছে, নিতেছে, দৌড়িতেছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো না কি পারাপারি শুরু করে দিছে, কি আনন্দ পাইল আজকে অগর ঈদের দিন।
রসুন পেঁয়াজ বেটে নিতেছি।
ঘুমই হয় নাই রে, আমি গেছে।
হুম,
দোলাবাতি খেলবো।
না ভাইয়া,
কত কি কাটলাম, একটু দুপুর চলে যায় কাটতে জোগাড় করতে। চার পাঁচজন ধরলি পরে তাহলে শুনি একটা রান্না বসে দেও, আর একজনে কুটিয়ে ধুয়ে কাটিয়ে কেটে দেও।
ভালোই লাগে, ভালো লাগে, ভালো লাগে। খাইলে গোটালি না নষ্ট করলো।
পেঁয়াজ কুচি দিয়ে দিই, ও কাঁচামরিচ দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া দিই, নুন দিয়ে দিই। মাছগুলো কষান করে নিই, দিয়ে দিই। পেঁয়াজ বাটা দিয়ে দিই, রসুন বাটা। মাছটা কষান করে নিলে আমি এখন মূলাগুলো দিয়ে দিই।
এই তরকারিটা অনেক মজা লাগবে।
হ্যাঁ,
জি হোক, অনেক স্বাদ হয়েছে।
দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিতে ঝোল দিব না,
আমার হিসেবে ঝোল দিলেই মজা লাগবে।
এটা ঝোল দেওয়া যাবো না,
ঝোল দিবে না?
সামান্য একটু দিব।
সামান্য দিও, হ্যাঁ, একবারে শুকনো করো না আবার।
হয়ে গেছে তরকারি, সুন্দর হয়েছে।
সত্যি তো তরকারিটা অনেক সুন্দর হয়েছে।
তুলে তুমি এখন টমেটো দিয়ে দিয়ে মাছ আনদিন।
টমেটো দিবে না?
হ্যাঁ,
ভালোই হবো টমেটো দিয়ে রিটা মাছ না, মজা হবো।
একটু কষানো হরে নেই আগে। এই মাছগুলো তো আমরা কাটি নেই, কাটি আনছো মাছ ওখানে যেগুলো হয়েছে এগুলো তো ফেল দেয় নাই,
বাজার থেকে কেটে আনছি আজকে।
ওই জন্যই তোর হোম। মাছটা কষান করে নেই, মরিচ টরিচ দিয়ে নুন দিয়ে দেই, হলুদের গুঁড়ো দিলাম, কষানো হয়েছে না নেই।
টমেটো তেলানি দিই, কুচি দিয়ে দিই, দিয়ে দিই, কাঁচামরিচ দিই, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে কষান করে নিই। একটু জলের পানি দিই। তরকারি বলক উঠছে, মাছগুলো দিয়ে দিই, ধনিয়া পাতা দিয়ে দিই।
খাইতে দেখো।
কাইটে দেখো কি আনলাম।
এটার মধ্যে কি দেন?
ও গুড়া,
হ্যাঁ,
আমি ভাবছি যে পাতা মনে হয়।
এটা কারি পাতা, কারি কারি পাতা গুঁড়া।
তরকারির মধ্যে দাও, দেখো সেই স্বাদ।
এটা দেওয়া যাবো।
দাও দাও একটু।
ওই মাছের মধ্যে দাও,
এটা এখন কেমনে কাটি?
ধরো।
ওই যে এ ওটা টান দিলে খুলে যায়।
এরপরে
একটু তো দাও, মাথার তারাতে একটু দাও। হয়েছে, কম করে দাও, বেশি দিও না, আগে কম করে খাওয়া শেখো।
নতুন একটা জিনিস দিলাম তরকারির মধ্যে,
খালি এই কারি পাতা দেখি, কারি পাতা তো কোনো খাই নাই খাইছি।
কারি পাতা কাঁচা লাগিলে দেখছি, গুড়া তো দেখি গুড়া
তরকারিটা নামে নেই। শাক ভাজি করবো,
আচ্ছা, তোমরা পাটের শাক পছন্দ করো কে? আমার কাছে মূলা শাক পছন্দ।
এটাই পছন্দ বেশি।
তোমরা লাল শাকও খাও না কে?
লাল শাক ভালো লাগে না, বেতা বেতা লাল শাক বেতা।
লাল শাক ব্যথা।
লাল শাক কিন্তু মজা লাগে বেতা। মূলের শাক ভালো বলে সুন্দর খাও না। কাঁচামরিচ দিয়ে দিই, দিয়ে দিই।
কি কি দিলে?
রসুন বাটা, রসুন দিছি থেতলে, গোটা রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচ, নুন, সরিষার তেল। শাকগুলো দিয়ে দিই।
শাক হয়ে গেছে
তেল বেশি দাও নাই শাক ভাজি?
দিছি।
তেল বেশি না দিলে মজা লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করি, গেস্ট আছে, এই যে আলামিন, আলামিন সহ খাওয়া দাওয়া করি। এখন আলামিন, রান্না কেমন দেখো তো, কোনটা তোমার পছন্দ?
হুম। পাটের শাক।
এ আরো পাটের শাক পছন্দ, মা আরো পাটের শাক না, তাহলে আমি আমারই পছন্দ না, দেখি একটু আমাকেও দাও। পাটের শাকটা আমি কম খাই, আমি খাই মূলা শাক। মূলা শাকটা আমার আবার পছন্দ, কিন্তু ওই কচি কচি মূলা শাকটা লাগবে। পাটের শাকটা বেশি একটা পছন্দ করি না, অনেকেরই আবার এটা খুব পছন্দ। বিসমিল্লাহ। হুম, টেস্ট আছে মোটামুটি, মানে আমার মুখে যেমন লাগে আর কি সেমন লাগলো। বোঝেন নাই আপনারা? না বুঝলে নাই। চিংড়ি মাছ আর মূলা, ডায়াবেটিস সকালবেলা করে দৌড়ে শেষ করে নিছি। এই যে চিংড়ি মাছ আর মূলা দিয়ে খাই। আমার ডায়াবেটিস আমি সাত দিনের মধ্যে শেষ করে দেব, কারণ আমি পরিশ্রমী মানুষ। অনেকেই ভাবে আমি পরিশ্রম করি না, কারণ আমি যদি পরিশ্রম করা শুরু করি আমার সাথে কেউ পারবে না। দিন আর চব্বিশ ঘন্টা কাজ করতে পারি, এটা আমার এনার্জি আছে। তবে আলহামদুলিল্লাহ শরীর এখন ভালো, যে যাই বলুক, আমার মনটা ভালো, শরীরটা ভালো, সবই ভালো। মা কি করে আলামিন?
সজনা শাক বাসে।
কি করে মা?
সজনা শাক।
মা, ও মা, এলাকাতে নেই। আগে এগুলো খাই, পরে ওই মাছ নেই।
আলামিনের কাছে কেমন হয়েছে মূলার তরকারি?
হুম, ভালো।
গিলবার পাইলেই এলো।
হুম,
আলামিন খালি গিলবার পাইলেই এলো।
হ্যাঁ,
আমি আগে শাক দিয়ে শুরু করি।
সবাই খালি শাক দিয়ে শুরু করে রে। কদিন হ্যাঁ কদিন পর না রাইয়ানো না,
আর দুই দিন পর শাক পাওয়া যাবে না, পাটের শাক।
এই শাকটা খাইতে যে মজা লাগে জানো না।
কদিন পর রাইয়ানো টেবিলে বসে খাবো।
হুম,
ছোট মানুষ কত সুন্দর লাগবো।
হয়তো এখনই বসি।
ওই এখনই বসি টেবিলে।
আমার কাছে পাটের শাক ভাজি ঝোল কও সেই মজা লাগে।
পাটের শাক আর দুই দিন পর পাওয়া যাবে না।
হুম,
সামনে আসতেছে নাপা
নাকি?
নবা শাক
নাপা শাক, যেই তোমার মাছ কারি পাতা দিয়ে, আল্লাহ আল্লাহ জানে কারি পাতা দিয়ে মাছ দিয়ে কেমন লাগে।
রান্ধিল ভালোই লাগে, আবার কেমন লাগে
হুম, তুমি খাইছো কোন দিন কারি পাতা?
না।
তাহলে যে কইলে যে আমি ভালোই লাগে।
আমি কারি পাতা খাইছি, গুড়াটা খাইনি, ইয়া খাইছি, পাতা খাইছি, সাদা অবস্থায় খাইছি।
কে কারি পাতা দিয়ে তরাই তো অনেক মজা।
সরি।
আলামিন নাও, কি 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 লাগে নাও, নাজবিন নাও, মজা আছে।
মাছ মজা আছে।
হুম, ভালো লাগে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু গাড়িটা নিয়ে বের হয়েছি, আর এই জায়গাটার দৃশ্যটা দেখে ভালো লাগলো, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। গ্রাম যে কত সুন্দর হতে পারে, আর গ্রাম যে কত মানে কি বলবো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হতে পারে, এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা, তাই না? হ্যাঁ, কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এই গাড়িটা এখানে দাঁড় করাইলাম, একটু দাঁড় করে আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করতেছি। এই যে এইটা হচ্ছে মরিচের টাল, আমাদের এলাকার এক মামা আছে, উনি হচ্ছে ওনার জমি এটা লিজ দিছে, আর এক আমার ফ্রেন্ড আছে উনি হচ্ছে এটা কন্ট্রাক্ট নিয়ে নিছে, লিজ নিছে আর কি। এই হলো অবস্থা। এই দিকটাও কত সুন্দর দেখেন, কি সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগতেছে দেখে। এই যে এই এলাকাটা দেখতেছেন এটা হচ্ছে কুরুল বিল, আপনাদের দেখাইছিলাম ওই যে একদিন নয়, এটা হচ্ছে শ্মশান হিন্দুদের। আর এটা একটা বিল ছিল, আর বিলের ওপারে ওই যে গাছগুলো দেখা যায় যেগুলো, ওইখানেই হচ্ছে আমাদের বাড়ি ছিল, কিন্তু এখন নাই, সবগুলো গেছে চলে খাগড়াছড়িতে, এখন আর কেউ নেই ওখানে আমাদের। এমনি বংশধর আছে, চাচা চাচা যেটা ওরা আছে, আর মানে আপন চাচা যেটা নাই, আপন চাচা যেটা সব চলে গেছে। কিন্তু ওই জায়গাগুলো সরকার থেকে দেওয়া ছিল আর কি, কলোনি। কিন্তু এখন ওগুলো জায়গা জায়গাগুলোতে কি করছে ওনারা আসলে সঠিক তথ্য পাচ্ছি না, জানিও না। ওইখানে আমাদের কিন্তু গেতি গোষ্ঠী বলতে মানে বলা চলে আর কি। ঘুরতে ঘুরতে আবার নদীর পাড়ে চলে আসছি। নদীর এই হলো হাল, এ পাশে চর পড়ে গেছে আমাদের এদিক, আলহামদুলিল্লাহ। মানে এপাশে আর ভাঙার কোনো সুযোগ নেই, যেহেতু চর পড়ে গেছে। তবে যদি এই বাঁধটা না থাকতো তাহলে কিন্তু ওই চর ভেঙে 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 আবার আসতো। এই নদীর কিন্তু মানে ইয়েটাই এরকম, ধর্মটাই এরকম। নদীর পার কত সুন্দর। আলামিন বাবা, নদীর পার কেমন লাগে?
ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিক বাতাস না থাকলে আমরা এই জায়গায় আসি, কত শান্তি লাগে না? দেখ কত সুন্দর। আমরা এই জায়গায় এসে রেস্ট টেস্ট নেই, অনেক সুন্দর লাগতেছে। ভালো চর পড়ে গেছে তো, মাঝে মাঝে আবার গ্যাপ আছে, পানি ঢুকতেছে, ভালো দেখাচ্ছে এবং ভালো ফিল হইতেছে। ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, কুলকুল বাতাস। পানি ঘোলা, পানি টানতেছে মনে হয় নাকি মাছ মাছ হবে। এই যে পানি ঘোলা, না পানি ঘোলা বলতে পানি বাড়তেছে মনে হয়। নদীর পাড়ে থাকি, এখন নদীর আবহাওয়া অতটা বুঝি না, নদীতে আসি না তো। পানি ঘোলা হলেও পানি বাড়ে, রাইট? পানি ঘোলা দেখা যাইতেছে, তার মানে পানি বাড়ার সম্ভাবনা আছে। কি অবস্থা? রাইয়ান গাড়ি চালায়,
বড় ড্রাইভার গাড়ি চালায়।
বড় ড্রাইভার গাড়ি চালায়।
তুমি গাড়ি চালাই কয় চালাইবো না,
দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি।
ওই যে ডাকে, ওই যে আব্বু ডাকে, ওই যে আব্বু ডাকে।
হ্যাঁ আব্বু, আব্বু,
দেখবো না এখন।
বাপ,
গাড়ির নেশা পড়ে গেছে।
ও গাড়ির নেশা পড়ে গেছে। আলামিন দেখি দেখি, হ্যাঁ এই যে এই যে এই যে আলামিন, আলামিন।
এই যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
রাইয়ান গাড়ি চালা শিখে গেছে।
ওই যেমন করে পাও দিয়ে স্টার্ট দেয়।
হুম, ওই দেখো না কেমন লাগাইছে।
কে রে নাজমিন, এই এত কাপড় চোপড় কে রে?
দিয়ে দিছি আজকে
হ্যাঁ বাবা, একেবারে তুমি দেখি ঘর বাড়ি সব মনে হয় পরিষ্কার হচ্ছে আজকে।
জুতা গিলো
জুতাও ধুয়ে দিছ? কপা
হ্যাঁ গেছো কয় জোড়া জুতা বাড়ি করে নিয়ে গেছো কৌশনি?
ঢাকায় এক জোড়া নিয়ে গেছি,
গেছো কয়দিনের জন্য? এক জোড়া জুতো নিয়ে গেছো?
দুই জোড়া নিয়ে গেছিলাম।
একদিনের জন্য যা কত কাপড়, কত জুতা, কত বস্তা, ব্যাগ গিলেও শুকাইছে,
যেগুলো যেগুলো শুকাইছে উঠাও।
মুরগি গিলেও ধরা নাই তো।
আরে জুতো দেখি আজকে সাঙ্গে সাঙ্গে উঠে আছে।
বলে আলা বাইরে দাও,
ওই যে আরো দুই জোড়া উঠাই না এক জোড়া
এক জোড়া ওটি বাইরে দাও।
জুতে দেখি সাঙ্গে উঠে গেছে রে কপাল, জুতেরও কপাল।
হুম
এই দেখো
খালি না।
নাজমিন, মুরগিগুলো পরে উঠাও, একটু পরে উঠাও।
হ্যাঁ সন্ধ্যা হইতেছে,
হ্যাঁ সন্ধ্যা এখানে কিসের, সন্ধ্যা দেরি আছে।
কালা মুরগি, মুরগির বাচ্চা কোনটা কোনটাতে বানাইছিল।
হুম বিকেল হয়ে গেছে একদম, একটু পর সন্ধ্যা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।